তুই কি করস? তুই খবর লাগার পাস না, একটু আন, আমার শরীরটা অতিরিক্ত ব্যথা।
আজকে আইলে মোরল সাহেব ডাক দেব না।
হ্যাঁ ঠিক আছে,
দাঁতের পোকা, মাজার ব্যথা, বিষ ব্যথা, বাতের ব্যথা, সব
মোরল সাহেব ওই যে বাইরে ডাইসা।
ডাক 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 ডাক।
ব্যথা আছেন নাকি?
আচ্ছা ঠিক আছে।
ডাক ডাক।
এই যে ভাই, আপনাকে কোনো দাঁতে ব্যথা আছে, মাজা ব্যথা আছে নাকি?
এই বেদে মেয়ে শোনো, আমাগর মোরল সাহেবের শরীরে ব্যথা, আমার টিপতে টিপতে হাত পা শেষ। তুমি আমার সাথে চলো, আমাদের মোরল সাহেব মোরল সাহেব নিয়ে এসেছি।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দাঁতের ব্যথা, মাজা ব্যথা, পোকা, মানে যে কোনো বাতের ব্যথা, সব ব্যথা রোগের চিকিৎসা করে।
হ্যাঁ ঠিক আছে। এই তুই যা তো এখন যা, দেখো যে ওই গরুগুলা গাছ দে যা, আর ওই বন্ধের খেয়াল রাখিস, কামলারা কি করে। শোনো,
আপনার কিসের ব্যথা? মাজা ব্যথা নাকি গিরে গিরে ব্যথা? কন দেখেন, আমি একবারে সঙ্গা লাগাইয়া টান্না বার করতেছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমার দেখে তো আমার অর্ধেক ব্যথা এমনিই শেষ হয়ে গেছে।
I high, কি কোন, আমারে দেখে ব্যথা ভালো গেছে। আমি আবার যখন আপনার ব্যথা জায়গায় একটু মালিশ করে দিব, দেখবেন সারা জীবনের জন্য ভালো।
শোনো, আসলে এই যে যে আমি তোমারে পাইয়া বুঝছো অর্ধেক ব্যথা গেছে, না জানি তুমি আমার শরীরে হাত ছোঁয়াইলে আরো কি যে হয়ে যায়, তাই না? আর প্রতিদিন তোমার ইনকাম কত আছে?
ইনকাম বেশি না, সারাদিন এই গ্রামে ওই গ্রামে ঘুরে ঘুরে কত পাঁচশো এক হাজার টাকা পায়।
পাঁচশো,
হ্যাঁ
মোটে পাঁচশো।
পাঁচশো তাও তো হয় না, এখন তো আর মানুষের ডাক্তার কবিরাজের কাছে বেশি যায়, এখন মানুষের তেমন চিকিৎসা আমাকে নেয় না।
শোনো, তোমরা গরিব মানুষ তো, আসলে আমার মায়া লাগে, আমি অনেক কিছু মনে চাই দিতে পারি না, আর তোমার দেখে আসলে আমার মায়া লাগে। মনে করো টাকার প্রবলেম নাই, টাকা আছে, তুমি আমার একটু মেসেজ করে দাও নাকি?
মেসেজ আমরা তো মেসেজ করে নাই, আমরা সিঙ্গা লাগাই, সিঙ্গা লাগাই ব্যথা টাইনে টাইনে বার করি।
শোনো, হ্যাঁ বুঝছি, তোমার টাকা লাগে, টাকা দিব, টাকার টেনশন নাই। দেখছো টাকা, আমি মন্ডলের টাকার অভাব নাই।
আচ্ছা এত কথা করেন না তো, বসেন। আপনার ব্যথা কোন জায়গায় কোন, আমি ব্যথা সাইরা দিতেছি।
শোনো, একটু সোহাগ কর, একটু সোহাগ কর দিবা, একটু এমোশনে চলে যাব, তারপরে মনে করো যা হয় তাই, তারপর তোমার টাকা যা লাগে এই ধরো।
কি এবারে কি মনে করছস আমরা মানুষ না? সারাদিন এই বাইদানির কাজ করি, এই সাপে ঘাটে হাটে মাঠে কাজ করে দেখে কি মনে করছস যে আমরা মানুষ না? আমাকে ইজ্জতের কোনো দাম নাই? তোর টাকার উপর থু মারি, ওরম টাকার আমার দরকার নাই।
আর তুই রাগ হইতেছো কে?
রাগই মানে কি করবো? তুই কি করলি, তুই কি করলি যে আমার একটু আদর করবি সব?
এই মেয়ে,
এই বেটা, এই, তুই গেছিস গে, তোর বয়স শেষ, এ আর এক পা গেছে কবরের ভিতর, তুই নামাজ পড়বি, রোজা করবি, আর তুই কি না হলো মাইয়া মানুষের প্রতি লোভ তোর যায় নাই?
দূর চুপ থাকো, মাইসি শুনলে খারাপ কইব।
শুনলো কি হইছে? তোর মান সম্মান আসেনি?
শোনো,
তোর যে মান সম্মান থাকতো আমরা বাইরে যাত, আমাকে মানুষের সম্মান দিয়ে কথা কয়, আর তুই আমার কি করতেছিস? তোরা আদর করতে, হ্যাঁ তোরা আদর করবো, তোর টাকার উপর লাথি মারে গেলাম গা আমি।
চুপ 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 চুপ, আমার কামলাটা শুনবো। এই মেয়ে, এই দাঁড়াও, শোনো, দেখো তো সাও একটা আইছিল।